আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল 26 ফেব্রুয়ারি 2025। এখানে কিন্তু প্রথম ধাপের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, সকলেই জানেন, সকলে অবগত আছেন যে প্রথম ধাপের পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এখন কিন্তু দ্বিতীয় ধাপের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, যেটা 21/6/2025 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলেই জানেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে। এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক পদ। এখন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব এই অফিস সহায়ক পদের পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে। অ্যান্ড আপনারা তো এখনও এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, সেক্ষেত্রে কবে নাগাদ এডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন এই বিষয়। তারপর একটা সংক্ষিপ্ত সাজেশন, সেটা কীভাবে পড়বেন, পরীক্ষা কোথায় হবে, সকল বিষয় আমরা বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, এটা মূলত সরকারি যে চাকরি আছে না ভাই, এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। এই চাকরিতে কিন্তু প্রমোশন নেই। আবারও বলে দিই, এটা কিন্তু সরকারি চাকরি। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এই চাকরিটা কি থাকবে না চলে যাবে, এটা হলো সরকারি চাকরি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। এখন এইখানে একটু দেখতে পাচ্ছেন আপনারা, তারা আপনাদের কিন্তু মেসেজ পাঠিয়ে দিয়েছে, অফিস সহায়ক পদের প্রাথমিক বাছাই পরীক্ষা আগামী 21/6/2025 তারিখ অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু বলে দিয়েছে। রোজ শনিবার কিন্তু পরীক্ষা হবে বিকাল 3 ঘটিকার সময়। পরীক্ষা শুরুর কমপক্ষে 1 ঘন্টা পূর্বে থাকতে হবে এবং পরীক্ষার বিষয় বলে সকল বিষয় তারা তাদের ওয়েবসাইটে দিয়ে দেবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য ভালোভাবে যেন আপনারা পরীক্ষা দিতে পারেন এবং ভালো প্রিপারেশন নিতে পারেন, সেই জন্য একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আপনাদের কিন্তু সাজেশনটা দেওয়া যাবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় নক দিবেন। আর পরীক্ষা ঢাকা হবে ভাই, আবারও বলে দিই, আপনারা বলবেন যে ভাই এখন তো কোনো মেসেজ পেলাম না, পরীক্ষা ভাই সম্পূর্ণভাবে ঢাকা হবে। আরেকটা বিষয়বস্তু হলো, যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন, পরীক্ষা ভাই ঢাকাতে হবে, ঠিক আছে? 15 তারিখ থেকে আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন যত চেষ্টা করুন এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন না। সেই 15 তারিখ থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই যারা 15 তারিখের পর থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না সার্ভার প্রবলেমের কারণে, তারা আমার সাথে যোগাযোগ করলেই আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আর যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, নাম্বারে আমার সাথে মেসেজ করেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, নক দিতে পারেন, আপনারা কিন্তু সাজেশনটা পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।